উনিশ শতকের ভারতের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব, একজন বহুমুখী পণ্ডিত এবং সমাজ সংস্কারক হলেন বিদ্যাসাগর, অর্থাৎ iswarchandra বন্দ্যোপাধ্যায়, যার অবদান ভারতীয় সমাজ ও শিক্ষার উপর একটি অমোঘ চিহ্ন রেখে গেছে। যিনি দুর্লভ বলিষ্ঠ মনুষ্যত্বের অধিকারী, তিনি বাঙালির চিরগৌরব বীর সিংহের সিংহ শিশু বিদ্যাসাগর। আজ ছাব্বিশে সেপ্টেম্বর, অর্থাৎ বিদ্যাসাগরের একশো চারতম জন্মদিবস। আসুন তবে অমৃত কাহিনীর আজকের পর্বে জানি বিদ্যাসাগরের কাহিনী। জন্ম ও বংশ পরিচয়। iswarchandra vidyasagar আঠারোশো কুড়ি সালের ছাব্বিশে সেপ্টেম্বর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। বিদ্যাসাগরের জন্ম হয় এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে। তার পিতা ছিলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মাতা ভগবতী দেবী। তবে তিনি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করলেও দারিদ্রতা তাকে কখনো দরিদ্র করেনি, বরং এর মধ্যে দিয়েই তিনি পেয়েছিলেন এক অনন্য সুলভ মনুষ্যত্ব। বাল্যকাল ও শিক্ষা। গ্রামের পাঠশালায় পাঠ শেষ করে iswarchandra আট বছর বয়সে পিতার হাত ধরে পদব্রজে কলকাতায় এলেন। ভর্তি হলেন পাঠশালায়। পড়াশোনায় বালক ঈশ্বরচন্দ্রের বিন্দুমাত্র শৈথিল্য ছিল না। তিনি ছিলেন অত্যন্ত মেধাবী ও প্রতিভাবান। যে কোনো প্রতিকূলতাকে তিনি দুর্জয় জেদে জয় করতেন। এরপর নয় বছর বয়সে ভর্তি হলেন সংস্কৃত কলেজে। শুরু হলো তার বিদ্যা অর্জনের কঠোর সাধনা। ঈশ্বরচন্দ্রের জীবনে একদিকে যেমন ছিল দারিদ্র লাঞ্ছনা, তেমনি অন্যদিকে ছিল সুগভীর অধ্যয়ন স্পৃহা। প্রতি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে পেলেন বৃত্তি। অসামান্য কৃতিত্ব প্রদর্শন করে তিনি হিন্দু ল কমিটির পরীক্ষায় উত্তীর্ণ হলেন এবং ভূষিত হলেন বিদ্যাসাগর উপাধিতে। তবে শুধুমাত্র সংস্কৃত নয়, ইংরেজিও তিনি শিখেছিলেন কঠোর অধ্যাবসার মধ্য দিয়ে। কর্মজীবন। এবার কর্মজীবনের পালা। প্রথমেই ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগের হেড পণ্ডিতের পদ প্রাপ্তি হয় তার, যার অল্প পরেই সংস্কৃত কলেজে যোগদান করেন তিনি। সময়টা আঠারোশো পঞ্চাশ সাল। প্রথমে সাহিত্যের অধ্যাপক এবং পরে ওই কলেজেরই অধ্যক্ষ পদে উন্নীত হলেন আঠারোশো একান্ন সালে। এখানেও তার আপোষহীন সংগ্রাম। তখন সংস্কৃত কলেজে ব্রাহ্মণেরই ছিল একমাত্র প্রবেশের অধিকার। তবে তিনি সেই বাধার প্রাচীর ভেঙে দিলেন।
জাতিগত বর্ণগত বৈষম্য দূর করে সকলের প্রবেশ অধিকারের পথ উন্মুক্ত করে দিলেন তিনি। আর সেই সঙ্গেই কাঁধে নিলেন স্কুল পরিদর্শনের অতিরিক্ত দায়ভার। তিনি আট বছর দক্ষতার সঙ্গে সংস্কৃত কলেজে কাজ করলেন এবং আঠারোশো আটান্ন সালে কর্মত্যাগ করেন। এরপর প্রবেশ করলেন বৃহত্তর কর্মজীবনে। কঠোর পরিশ্রম করে প্রতিষ্ঠা করলেন মেট্রোপলিটন ইনস্টিটিউশন। শিক্ষা বিস্তার। বিদ্যাসাগর বুঝেছিলেন চিরাচরিত প্রথা ও অভ্যাসের জরাচ্ছাদনে জাতির অগ্রগতির পথ যেখানে রুদ্ধ, সেখানে শিক্ষার জ্যোতির্ময় আলোক বিচ্ছুরণেই জাতির চিত্রমুক্তি ঘটবে। তিনি বিশ্বাস করতেন আধুনিক বিজ্ঞান নির্ভর শিক্ষাই তমসাচ্ছন্ন জাতিকে নতুন আলোকিত প্রভাতের সিংহদ্বারে নিয়ে যাবে। তখনই হবে বন্ধনমুক্ত মানবিকতার নবসূচনা। তাই দেশময় শিক্ষা বিস্তারের জন্য তার মন প্রাণ অস্থির হতো। গ্রামে গ্রামে তিনি স্কুল প্রতিষ্ঠার আত্মনিয়োগ করলেন। ইংরেজি শিক্ষাকে স্বাধীনভাবে স্থায়ী করবার জন্য বিদ্যাসাগরই এদেশে প্রথম ভিত্তি প্রতিষ্ঠা করেছিলেন। শুধুমাত্র পুরুষ সমাজেই নয়, নারী সমাজেও শিক্ষার বিস্তার ছিল তার সমাজ সংস্কারের অন্যতম মহৎ কীর্তি। দেশের বিভিন্ন প্রান্তে বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন তিনি। বাল্যবিবাহ নিবারণ। তিনি তো শুধু বিদ্যার সাগরই ছিলেন না, তিনি যে দয়ার সাগরও ছিলেন। রাজা রামমোহন রায়ের সতীদাহ প্রথা নিবারণ করেছিলেন, তবুও নারী সমাজের দুঃখ লাঞ্ছনার অবসান ঘটল না। কৌলিন্য ও বহু বিবাহ প্রথা তখনও এক সমাজ ব্যাধি। সমাজের আনাচে কানাচে ব্যভিচারের প্রমত্ততা, ঘরে ঘরে অসহায় ক্রন্দন। একদিন জননী ভগবতী দেবী কান্নায় ভেঙে পড়লেন। পুত্রকে বললেন, তুই এতদিন এত শাস্ত্র পড়লি, তাহাতে বিধবাদের জীবনের কি কোনো উদ্ধারের উপায় নেই? মায়ের এই কথায় বিদ্যাসাগর বিচলিত হলেন। তিনি এর উপায় অন্বেষণে প্রবৃত্ত হলেন। অবশেষে প্রতিকারের শাস্ত্রীয় সমর্থন উদ্ভাবিত হল। তবে রক্ষণশীল সমাজ গড়ে তুলল প্রবল প্রতিরোধ। তার প্রাণ সংহারেরও চেষ্টা চলল, কিন্তু তিনি অবিচল। অবশেষে বিধবা বিবাহ আইন বিধিবদ্ধ হল। সময়টা আঠারোশো ছাপ্পান্ন সাল। মনে করা হয় বিধবা বিবাহ প্রবর্তন তার জীবনের সর্বশ্রেষ্ঠ কীর্তি এবং বাল্যবিবাহ নিবারণও ছিল বিদ্যাসাগরের জীবনের অন্যতম মহৎ ব্রত। সাহিত্য কীর্তি। বিদ্যাসাগর ছিলেন বাংলা ভাষার যথার্থ শিল্পী। তিনি প্রথম বাংলা গদ্যে কলা নৈপুণ্যের অবতারণা করেন। বেতাল পঞ্চবিংশতি, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস, শকুন্তলা, বর্ণপরিচয় প্রভৃতি গ্রন্থ তিনি রচনা করেন। তার সাহিত্য সৃষ্টি অসাধারণ। তিনি বাংলার গদ্যকে প্রাণ সমৃদ্ধ করেছেন। অনাবশ্যক সমাসাড়ম্বর ভার থেকে মুক্ত করেছেন বাংলা গদ্যকে।
গদ্যের পদগুলির মধ্যে সুর নিয়ম ও একটি ধ্বনি সামঞ্জস্য স্থাপন করেছেন। গদ্যকে করেছেন গতিময়। গদ্যের মধ্যে রক্ষা করেছেন এক অনতিলক্ষ ছন্দস্রোত। জীবনাবসান। যিনি ক্ষুধিত পীড়িত অনাথ অসহায়দের ছিলেন আশ্রয়স্থল, যিনি এই দুর্বল ক্ষুদ্র কর্মহীন দাম্ভিক শুষ্ক প্রাণ জাতির মধ্যে করুণার প্লাবন এনেছিলেন, যিনি ছিলেন অখণ্ড পৌরুষের প্রতিমূর্তি, আজীবন অন্যায় অবিচারে আপোষহীন, আপামর বাঙালি জাতিকে অপরিশোধ্য ঋণে আবদ্ধ করে আঠারোশো একানব্বই সালে উনত্রিশে জুলাই একাত্তর বছর বয়সে ইহলোক থেকে চিরবিদায় নিলেন iswarchandra vidyasagar। যদিও তিনি আজ আমাদের মধ্যে নেই, তবে তার আদর্শ আজও আমাদের মধ্যে রয়ে গিয়েছে এবং যা ভবিষ্যতেও থেকে যাবে। আজ vidyasagar মহাশয়ের দুশো চারতম জন্মবার্ষিকীতে তাকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। নমস্কার।